পরিবেশ দূষণের দাবি তুলে পৌরসভার গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন শান্তিপুর পৌরসভার ১০ এবং ২১ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এলাকাবাসীর দাবি, তাদের বাড়ি থেকে সংগৃহীত পরিত্যক্ত বর্জ্য পদার্থ প্রক্রিয়াজাতকরণ করার কথা থাকলেও বর্তমানে তা ময়লার মাঠ নামে পরিচিত একটি জায়গায় সঞ্চিত করায় পরিত্যক্ত বর্জ্য পদার্থের স্তূপ জমা হয়ে পাহাড়ে পরিণত হয়েছে। কিন্তু আগে প্রকৃতপক্ষে ফরেস্টের অধীনস্থ ছিল এই জায়গাটি। এ বিষয়ে এলাকাবাসী আর ঠিক কি কি জানিয়েছেন দেখুন।
২০ বছর আগেও ফরেস্ট ছিল, তারপরে আস্তে আস্তে বাংলা কথা বলতে গেলে তৃণমূলের যুগ, তৃণমূলের লোকজন সব ফরেস্ট মেরে দিল। তো মেরে দিল কি হবে, এখানে ভালো কাজ হবে। ভালো কাজ কি, এই যা নোংরা নিয়ে আসে সারা শান্তিপুরের নোংরা নিয়ে এসে এখানে ফেলবে, ফেলে এখানে সার তৈরি হবে, জৈব সার তৈরি হবে, ভালো কথা। এবার পরিষ্কার করে একটা বিল্ডিংও করলো, সে বিল্ডিংটা দেখেন নেই, এখন ভেঙে দিয়েছে। এবার আমাদের দাবি হচ্ছে যে এখানে গরু ছাগল মরা সব ফেলে, হ্যাঁ, হাসপাতালের নোংরা অবধি এবং কৃষ্ণনগরের বাইরের নোংরা অবধি নিয়ে এসে এখানে ফেলে।
হাসপাতাল,
আমরা কিছু করতে পারি না, কি পৌরসভার দায়িত্ব আছে, ঠিক আছে। আরও মোটামুটি ২০ বছর আগে যখন ফরেস্ট ছিল তখন দিব্যি বেশ পরিবেশ ভালো ছিল, এখন বাচ্চারা অবধি স্কুলে যেতে পারছে না আমাদের। এবার আপনাদের কাছে এটুকুই দাবি থাকলো যে আপনারাও একটু দেখেন,
কুকুরে সব টেনে বাড়ি নিয়ে যায়, সুরক্ষা
এখানে একটা পাঁচিল পাঁচিল দেওয়ার ব্যবস্থা ছিল।
সুরক্ষা দেখেন। আমাদের থানা থেকে এসেও সেরকম কোনো প্রোটেস্ট দেয় না, ঠিক আছে।
কোনো সুরক্ষা নেই।
আমাদের কাউন্সিলর আছে, কাউন্সিলরও ইতিমধ্যে হয়তো আসবে।
তো এখানে যে পাঁচিল দেওয়া ছিল সেই পাঁচিলটা
পাঁচিল ওরা ভেঙে দিল, পৌরসভা থেকে এসে ভেঙে ভালো করে নোংরা এই যে গরু ছাগল ফেলার জন্য সব কিছু করে দিয়েছে।
তো প্রক্রিয়াকরণ যদি না হয় তাহলে তো আস্তে আস্তে পাহাড়ে পরিণত হবে।
হ্যাঁ, পাহাড় কি বিশাল পাহাড়, আপনি ক্যামেরাটা এদিকে ঘুরান, বিশাল পাহাড়, ঠিক আছে।
হুম হুম, দেখিয়েছি। আর এমনি ধোঁয়া হতো মাঝে মাঝে।
ধোঁয়া মাঝে মাঝে আগুন ধরে যায়, আগুন ধরে গেলে ফায়ার ব্রিগেড এনে নিয়ে এসে ওরাই নিজেরাই হয়তো আগুন ধরে।
আগুন জ্বালিয়ে দেয়, বাড়ি ঘরে থাকতে
এই টোটাল এলাকায় কেউ থাকতে পারে না।
হুম।
যদি বাড়িতে কোনো আত্মীয় স্বজন অনুষ্ঠান হয় সব পালায়, যে আপনাদের বাড়ি মেয়েও বিয়ে দেবো না, ঠিক আছে। একটা ছেলে দেখতে আসে কি মেয়ে দেখতে আসে পালায়, এত মানে খারাপ ব্যাপার।
তো তো এর আগেও আপনারা প্রতিবাদ করেছিলেন বা জানিয়েছিলেন?
এর আগে বহুবার প্রতিবাদ করেছি কিন্তু কোনো কাজ হয়নি,
হলে এই প্রকল্পটা বের
তো
পৌরসভার থেকেও কোনো কাজ হয়নি, এবং থানা থেকেও কোনো কাজ হয়নি।
করে আরো বেশি হয়েছে।
আজকে কি করতে চাইছেন?
আমরা এখন প্রতিবাদ করছি, এই প্রতিবাদে যদি পৌরসভা স্টেপ নেয়, না হলে আমরা বৃহত্তম আন্দোলন করব।
তো গাড়ি আজকে আটকে রেখেছেন?
আমরা গাড়ি ফাড়ি এরকম সব আটকিয়ে এ তো কোনো কথাবার্তা চলছে যে যাতে ভালো হয়, আমরা অশান্তি চাই না, যাতে ভালো হয় সেটাই চাই।
কি নাম আপনার?
আমরা
আপনি বলুন। হ্যাঁ,
চেয়েছি যে এখানে কোনো পচা কোনো জীবজন্তু মরা যাতে না ফেলে, তার জন্য তার ব্যবস্থা নিতে হবে।
এখানে কি ময়লা ফেলারই তো জায়গা এটা পৌরসভা।
ময়লা ফেলার জায়গা, কিন্তু এখানে কোনো মরা ফেলার জায়গা না। মরা ধরা সব ফেলে, একদম রাস্তার ধারে ফেলে। বৃষ্টি বাদল আসলে আমরা একদম বাড়িতে থাকতে পারি না, রাস্তা দিয়ে যাতায়াত করতে পারি না, এত গন্ধ। তার
এখানে তো একটা প্রক্রিয়া করার কথা ছিল, প্লাস্টিকগুলো আলাদা করে বর্জ্যগুলোকে পচিয়ে ফেলানো এরকম।
হ্যাঁ, কোনো কিছুর ব্যবস্থা করে না।
আচ্ছা, তো এর আগেও কি এরকম হয়েছে?
সব, হ্যাঁ হ্যাঁ, সব রাস্তার ধার দিয়ে এরকম মরা ধরা পচা।
তো সেক্ষেত্রে আপনাদের যে কাউন্সিলর আছে তাদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
তো কি বলছে তারা?
তা কোনো কিছু ইয়ে করে।
তা আজকে কি করছেন তারপর আপনারা কি করছেন?
আমরা আজকে সবাই মিলে দাঁড়িয়েছি, রাতে গাড়ি আটকে দিয়েছি, ময়লা ফেলতে দেবো না, এর একটা ব্যবস্থা নিতে হবে। তাহলে
আমরা প্রায় ০.৭৫ ঘন্টা,
কতগুলো গাড়ি আটকে রয়েছে মোটামুটি?
12-13টা গাড়ি আটকে আছে।
এর আগেও কি একাধিকবার হয়েছিল এরকম?
এর আগে হয়েছিল একবার।
তো আজকে কি ভাবছেন, মানে এরপরে জানিয়েছেন কাউন্সিলর বা চেয়ারম্যানকে?
হ্যাঁ, ফোন করা হয়েছে, ওরা আসছে, বললো তোমাদের কথা বলতে হবে না, তোমরা থাকো, আমরা আসছি।
আচ্ছা, তো এখানে যে অভিযোগটা করা হচ্ছে মূলত বাড়ির বাড়ি থেকে পরিত্যক্ত পড়বে, এটা স্বাভাবিক, মল পড়বে এখানে, কিন্তু মানুষের বাচ্চার মৃত্যু কিংবা গরু ছাগলের মরা এগুলো কি ফেলা হয় এখানে?
এটা আমি সঠিক জানি না, আমরা তো এগুলো ফেলি না, ঠিক আছে, এটা আমরা বলতে পারবো না, কেন আমরা যেগুলো ফেলি লোকের বাড়ি থেকে যেগুলো নিয়ে আসি, সবজি এটো কাটা এগুলোই ফেলি।
এটা নিয়মিত ফেলা হয়, এটা নিয়মিত ফেলা হয় এবং এক কর্নারে ফেলা হয়, শুধু এই কর্নারটাই ফেলা হয়।
আর ওনারা যেটা বলছেন মানে গরু ছাগল মরা কিংবা হাসপাতালে বাচ্চা মরা এরকম ধরনের।
না, এগুলো আমরা জানা নেই, এগুলো জানা নেই, এগুলো আমাদের জানা নেই।
আচ্ছা, কি নাম আপনার?
যদিও জগন্নাথ মজুমদার, আমি ছোটো গাড়ি।
কি গাড়ি চালান আপনি?
ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলরাম ঘোষ এবং ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উৎপল সাহা। এ প্রসঙ্গে উৎপল সাহা কি বললেন শোনাবো।
এটা দেখুন, পৌরসভার সৃষ্টিকাল থেকে শহরের প্রান্তিক অঞ্চলে, হ্যাঁ, তখন তো এদিকে একদমই বসতি ছিল না, ঘন মানে আর কি জঙ্গলপূর্ণ এলাকা ছিল। এবং তখন যে মানে মনুষ্যবাহিত যে মল বহন করতো তার সেই সব এখানেই ফেলা হতো। আমরা সেই ছোটো আজ থেকে ৫৫ বছর আগে থেকেও দেখছি, মানে আমাদের জ্ঞান হয়ে থেকে আর কি। এবার হয়তো মাঝে তখন হয়তো যেহেতু এটা দূষিত এলাকা, তাই কিছু হয়তো বন দপ্তর এবং পৌরসভার পক্ষ থেকে ফরেস্টের আর কি কিছু গাছ লাগানো হয়েছিল, চারিপাশেই ছিল, মাঝখানেও ছিল। পরবর্তীকালে এই গাছগুলো পুরাতন হওয়া বা ঝড়ে ভেঙে যায়, যেভাবেই হোক কমে যায়, কিন্তু এটা আগাগোড়াই ট্রেঞ্চিং গ্রাউন্ড বা এখানে আমাদের ডাম্পিং গ্রাউন্ড বলা যায় আর কি, জঞ্জাল এখানেই পড়তো।
তো এক্ষেত্রে এখন যেটা অভিযোগ করা হচ্ছে যে হাসপাতালে পরিত্যক্ত, এমনকি কখনো কখনো শিশু মৃত্যু, এমনকি গবাদি পশু যা গরু ছাগল কুকুর এই ধরনের মরাগুলো এখানে ফেলা হয়, এগুলো দূষিত হচ্ছে।
না, গবাদি পশু এর আগেও ফেলা হতো, তখন হয়তো মাটি চাপা দেওয়া হতো।
তো এখন এই যে প্রাচীরটা নির্মাণ ছিল সেই প্রাচীরটা বন্ধ হয়ে গেল কেন?
প্রাচীরটা হচ্ছে মেনলি হচ্ছে আমাদের যে এখানে জঞ্জাল প্রসেসিংয়ের ইউনিট একটা চলতো, একটা এজেন্সি কাজ করতো, সেটা বছর দুয়েক আগে তাদের মেয়াদ শেষ হওয়ার পর তারা তাদের যন্ত্রাংশ খুলে নিয়ে গেছে।
এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে আমাদের গ্রিন সিটি প্রকল্পে যেসব আর কি এরকম জঞ্জাল প্রসেসিংয়ের ব্যাপারটা ছিল সেটা যাতে পুনরায় চালু করা হয়। আমাদের বর্তমান বোর্ড চেষ্টা করছে, আলোচনা চলছে, যত শীঘ্রই সম্ভব আমরা এই প্রসেসিং ইউনিটটা চালু করলে এই সমস্যাটা থাকবে না।
সেটা তো প্রায় এক বছর হয়ে গেল, আস্তে আস্তে তো পাহাড়ে পরিণত হয়ে যাচ্ছে। এগুলো যদি কমানো না হয়,
হ্যাঁ, পাহাড়ে শোনেন, এখন যেহেতু বাড়ি বাড়ি জঞ্জালের কালেকশন হচ্ছে, তার ফলে জঞ্জালের পরিমাণটা বেড়েছে। হ্যাঁ, স্থানীয় মানুষের বসতি বেড়েছে, তাদের হয়তো
পৌরসভার পক্ষ থেকে কি এইটাই একমাত্র জায়গা নাকি অন্য বিকল্প জায়গাও আছে ফেলার?
না। আমাদের যে একটা রাজাপুরে ছিল সেটা তো বন্ধ হয়ে গেছে, সেটা সেখানে এখন বর্তমানে জল প্রকল্প চালু হয়েছে, এটাই এখন একমাত্র। আর এখন আগে শহরের যত্রতত্র হয়তো ফেলার একটা সুযোগ ছিল, নয়াঞ্জলি হোক বা অন্যান্য জায়গায়, কিন্তু বর্তমানে আমাদের সরকারের যে নিয়ম আর কি, সেই নিয়মের মধ্যে থেকে এখন যত্রতত্র জঞ্জাল ফেলার বিধিনিষেধ জারি হয়েছে, যার ফলে আমরা মানে চাইলেও অন্য জায়গায় জঞ্জাল ফেলতে পারবো না।
তো প্রকৃতপক্ষে তার মানে এই যে মানুষজন যেটা বলছেন প্রচণ্ড গ্যাস গন্ধ হচ্ছে, এর কি কোনো ব্যবস্থা হয় না?
হ্যাঁ, গ্যাস গন্ধ দেখুন, আমাদের যত শীঘ্রই সম্ভব ওই প্রসেসিং ইউনিটটা যদি আমরা চালু করতে,
এই যে প্রাচীরটা না থাকার ফলে রাস্তায় চলে যাচ্ছে ময়লা কখনো।
শোনেন, রাস্তায় যাচ্ছে না, রাস্তায় কিছু লোক ব্যক্তিগতভাবে বস্তা করে এনে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যায়। এগুলো হচ্ছে আমরা দেখেছি, তারা হয়তো ভেতরে ঢুকে না, তাদের বাড়ির জঞ্জালটা হয়তো একটা ছোট পলিথিনে করে মুড়িয়ে এনে থ্রো করে দিয়ে চলে যায়।
তার মানে মানুষের যে দাবি যে এলাকার একটা পরিবেশ তো দূষিত হচ্ছে বা অসুবিধা হচ্ছে, এটা ঠিক।
হ্যাঁ, পরিবেশ অবশ্যই অবশ্যই এখানে শুধু আমাদের এই 10 নম্বর বা 21 নম্বর ওয়ার্ড বলে নয়, যারা পঞ্চায়েত থেকে আসেন হরিপুর বা বাগআঁচড়া, এই রাস্তাই তাদের মেন রাস্তা, তারাও অসুবিধা ভোগ করে। আমাদের জনপ্রতিনিধি হিসেবে আমাদের এলাকায় অনেক নাগরিকও আমাদের কাছে খবর দেয়, কিন্তু মানে প্রতিবাদ জানায় বা তাদের অভিযোগ জানায়, কিন্তু আমরা চেষ্টা করছি একটা দুটো সম্ভব যাতে সমস্যার সমাধান হয়। আমার কথাও হয়েছে ইতিমধ্যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, যে একটা কিছু ব্যবস্থা না করলে।
এই প্রসেসিং ইউনিটটা চালু হলেই তো অনেকটা কমে যাবে।
হ্যাঁ, কমে গিয়েছিল তো, কিছু ছিল না, মাঝে এমন অবস্থা হয়েছিল জঞ্জালের অভাবে প্রসেসিং ইউনিট বসে থাকছিল।
হুম
এবার ওদের হিউজ পরিমাণ জঞ্জাল দরকার হয়, কিন্তু আমাদের তো শহরে জঞ্জাল চাইবো বললেই তার অন্যত্র থেকে পঞ্চায়েত থেকে তুলে আনতে পারবো না।
হুম
আমাদের এখানকে যা কালেকশন হবে সেইটাকেই আমরা প্রয়াস করতে পারি, এইটুকু।
তাহলে এক দেড় বছরে দু বছরে যে কাজটা হচ্ছিল না সেটা তাড়াতাড়ি হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, 2 বছর সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছে, ইন্টার।
আচ্ছা, তো আজকে আপনাদের কাউন্সিলর যারা আছেন তারা এসে মানুষকে বোঝাতে পারছেন না, কাজেরও তো হ্যাম্পার রয়েছে, সকাল থেকে পুরসভার এতগুলো গাড়ি আটকে।
হ্যাঁ, কাজের দেখুন এতগুলো গাড়ি আটকে জঞ্জাল পড়ছে না, শহরের জঞ্জালটা যাবেটা কোথায়, সেটাও একটা চিন্তার বিষয়। যেখানে সেখানে আমরা এখন চাইলেও ফেলতে পারবো না, আমাদের এই ইয়েতেই ব্যবস্থা করা।
হুম
এখানে যার জন্যে আগুন লাগতো বলে আমাদের জরুরি ভিত্তিতে একটা পাম্পও চালু করা হয়েছে, যাতে মানে তৎক্ষণাৎ আগুনটাকে নেভানো যায়।
হুম।